রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলের উপর বিমান বিধ্বস্ত হওয়ায় ত্রিশে জুলাই পর্যন্ত শিশুসহ চৌত্রিশ জনের মৃত্যু হয়েছে। আহত চিকিৎসাধীন রয়েছেন অনেকে। এ ঘটনায় শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের অনেকে ট্রমাটাইজড হয়ে যান। সেই বিকট শব্দ, আগুন, বাঁচাও বাঁচাও চিৎকার, লাশ, পোড়া দেহ, অ্যাম্বুলেন্সের সাইরেন ভুলতে পারছেন না অনেকে। চোখের সামনে বারবার ভেসে উঠছে সেসব ভয়াবহ দৃশ্য। তাই ট্রমা কাটাতে দিয়াবাড়ির মাইলস্টোনে শিক্ষার্থী, অভিভাবক ও কর্মচারীদের কাউন্সেলিং করানো হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান ফটকে প্রবেশ করতেই হাতের ডান পাশে একটি লম্বা টিনশেড চোখে পড়ে। সেখানে ট্রমা কাটাতে শিক্ষার্থী ও অভিভাবকদের কাউন্সেলিং করানো হচ্ছে। এ পর্যন্ত অন্তত দুইশো শিক্ষার্থী ও অভিভাবক কাউন্সেলিংয়ের আওতায় এসেছেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্রী রিমি স্কুলটির উপর বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন তাঁর শিক্ষিকা মাসুকা বেগম। এর আগে ঝুঁকি নিয়ে অনেক শিশুকে উদ্ধার করেন তিনি। রিমি লিখেছে, মিস, আমি আপনাকে অনেক ভালোবাসি। Masuka miss, I love you. বুধবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি কাউন্সেলিং কক্ষে গিয়ে এই চিঠিটি দেখা যায়। এদিন অন্তত চল্লিশ শিক্ষার্থী ও অভিভাবককে কাউন্সেলিং করানো হয়। একটি খোলা কক্ষের দরজায় দাঁড়ালে বাঁ পাশের বোর্ডে চোখ আটকে যায়। তাতে কাগজে আঁকা নানা রকম ছবি সাঁটানো। সেখানেই একপাশে ছিল এই চিঠিটি। বোর্ডে সাঁটানো ছিল কয়েকটি হাতে আঁকা ছবিও। প্রকৃতির মাঝে ঘরবাড়ি, নদী নালা, আকাশ, মেঘ, ফুল, গাছগাছালি, আরো কত কি নানা রঙে আঁকা। স্কুল ভবনের সামনে বিধ্বস্ত বিমানের ছবিও এঁকেছে কেউ কেউ। এছাড়া আরো তিনটি বিমানের ছবি আছে, সেগুলো ভবনের উপর দিয়ে উড়ে যাচ্ছে। শিশুরা হয়তো চায় বিমান ভবনের উপর দিয়েই যেন চিরকাল উড়ে যায়। কোনো কোনো ছবির পাশে যে এঁকেছে তার নাম, শ্রেণী ও স্কুল কোড লেখা। শিক্ষকরা জানান, কাউন্সেলিংয়ে অংশ নেওয়া শিশু শিক্ষার্থীদের অনেকে সেখানে ছবি আঁকছে, কেউ চিঠি লিখছে, সেসব টাঙিয়ে রাখা হচ্ছে বোর্ডে। তাতে ষোলোটি ছবি দেখা যায়। আঞ্জুম নামে এক শিশু এঁকেছে বিধ্বস্ত বিমানের ছবি ও স্কুল ভবন। ছবিতে দেখা যায় একটি দোতলা ভবনের সামনে সারিবদ্ধ নারকেল গাছ, ভবনের মাঝ বরাবর সামনে বিমান আছড়ে পড়েছে। মাইলস্টোনের হায়দার আলী একাডেমি নামের ভবন, এর সামনে সারিবদ্ধ নারকেল গাছ এবং বিধ্বস্ত বিমানের ছবি যেন আঁকার চেষ্টা করেছে এই শিশু। মোহাম্মদ শামীম ও সৈয়দ আফরোজা দম্পতি তাদের দুই শিশু সন্তানকে মাইলস্টোনে নিয়ে যান। তাদের বাসা উত্তরা এগারো নম্বর সেক্টরে। দুই শিশুর মধ্যে মায়ামিন মিহির তৃতীয় শ্রেণী এবং আরমান শামীম নিয়ন স্কুলটির সপ্তম শ্রেণীর ছাত্র।
ঘটনার দিন দুজনে স্কুলে ছিল, তবে তারা ঘটনাস্থল থেকে দূরে থাকায় রক্ষা পেয়েছে। যে স্কুল ভবনে অগ্নিকাণ্ড ঘটেছিল সেটিতে মিহিরের শ্রেণীকক্ষ। ঘটনার মিনিট তিনেক আগে বাবার সঙ্গে শিশুটি চলে এসেছিল। বাবা মোহাম্মদ শামীম জানান, ছোট ছেলেকে নিয়ে স্কুল ভবন থেকে বের হয়ে আরেক ভবনে বড় ছেলে নিয়নের কাছে যান। তখনই বিকট শব্দ শুনতে পান। তাকিয়ে দেখেন কালো ধোঁয়া, আগুন, বাঁচাও বাঁচাও চিৎকার। সেই দৃশ্য বড় ছেলে নিয়ন এখনো ভুলতে পারছে না, ভয় পাচ্ছে। সেই দিনের ঘটনা তার মনে আসছে সব সময়। ভয়ে স্কুলে যাবে না বলে জানিয়েছে, তাই তাকে কাউন্সেলিং করানোর জন্য নিয়ে এসেছেন। মনোরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর হেলাল উদ্দিন আহমেদ বলেন, ওদের স্মৃতির মধ্যে দুর্ঘটনার দৃশ্য গেঁথে গেছে, সেই দৃশ্য তাদের মনে ভেসে আসছে। এ কারণে তারা সেই দৃশ্যই আঁকছে। এই চিঠি বা ছবি আঁকা স্বাভাবিক, এর মধ্য দিয়ে ট্রমা ভেন্টিলেশন হয়ে যাচ্ছে। এতে মানব ক্ষতগুলোর উপশম হবে। আস্তে আস্তে তাদের জীবনমুখী ছবির দিকে আগ্রহ করে তুলতে হবে। ধীরে ধীরে তারা ঠিক হয়ে যাবে।